সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও বিকেলের পর বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আকাশ মেঘলা হবে, সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এদিকে আপনার উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বিহার হয়ে প্রচুর পরিমাণে মেঘ কিন্তু আপনার বাংলার দিকে আসছে। পরবর্তীতে এই মেঘ বাংলা হয়ে কিন্তু আপনার বাংলাদেশের দিকে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে, যার প্রভাবে কিন্তু বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর আপাতত তাপমাত্রা বাড়ারও একটা সম্ভাবনা থাকছে। ঝড় বৃষ্টি নিয়েও একটা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যার প্রভাবে কিন্তু আগামী কয়েকদিনে আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে। যদিও গতকাল গাঙ্গেয়বঙ্গের জেলাগুলিতে সেভাবে বৃষ্টি হলেও আজ সেভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়নি আপনার উত্তর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আপনার আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে একাধিক জেলায়। আর এই বৃষ্টির সম্ভাবনাটা সবথেকে বেশি থাকছে আপনার এদিকে আঠেরো উনিশ তারিখ নাগাদ কিন্তু এই বৃষ্টির সম্ভাবনাটা সবথেকে বেশি থাকছে। সেক্ষেত্রে আপনার দক্ষিণবঙ্গ এবং আপনার বাংলাদেশের ক্ষেত্রে আপনার বৃষ্টির সম্ভাবনাটা সবথেকে বেশি থাকছে। শুক্রবারের দিকে আপনার এই যে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, আর বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এই যে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, নতুন করে সিস্টেম তৈরি হচ্ছে, এর প্রভাবে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে চলেছে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, তো সেক্ষেত্রে স্যাটেলাইট চিত্র এই মুহূর্তে যেটা বলছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, বর্ধমান এগুলোতে কিন্তু মেঘ আসছে, মানে আগামী কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু মেঘলা হয়ে যাবে আকাশ। যদিও সেভাবে বৃষ্টি হবে কিনা সেটা আলাদা কথা, কিন্তু মেঘ কিন্তু আসছে। আর দেখতে পাচ্ছেন এদিক থেকে কিন্তু এই যে কালো মেঘ কিন্তু আপনার চলে আসছে, যার প্রভাবে কিন্তু বৃষ্টির পরিস্থিতিও তৈরি হবে, হালকা বৃষ্টি হতে পারে। মালদা দুই দিনাজপুরের ক্ষেত্রে আকাশ পরিষ্কার, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, এদিকে আপনার রয়েছে ত্রিপুরা, আমাদের ত্রিপুরা, এগুলোতে আকাশ পরিষ্কার। তবে খুলনা, বরিশালের দিকে কিন্তু আপনার বাংলার পরেই কিন্তু এই মেঘটা এদিকে আসছে, যার জেরে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু মেঘলা আকাশ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
এবার যদি আমরা একটু লক্ষ্য করি যে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট কী জানাচ্ছে, সেই সঙ্গে আপনার উইন্ডির আপডেটে মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রা নিয়ে বা কী জানানো হচ্ছে। তো সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশ এই মুহূর্তে যেটা আপনার বলছে, এদিকে আগামীকাল শুক্রবারের ক্ষেত্রে এদিকে আপনার আজ রাতের দিকে মোটামুটি আপনার আকাশ আংশিক মেঘলা থাকবে উপকূলবর্তী অঞ্চলগুলিতে, তবে সেভাবে কিন্তু বড় মেঘ নেই। আর মালদা দুই দিনাজপুরের ক্ষেত্রে আকাশ পরিষ্কার, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রে মোটামুটি আংশিক মেঘলা থাকছে আকাশ, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আগামীকাল শনিবার সেক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে, তবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। রবিবার আপনার হচ্ছে চব্বিশ তারিখ, সেক্ষেত্রেও হালকা মেঘ থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা থাকবে আকাশ, সেই সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিকেলের দিকেও মোটামুটি একই পরিস্থিতি। সোমবার আপনার পনেরো তারিখ, সেক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। ছয় তারিখের ক্ষেত্রে মেঘলা আকাশ থাকছে। আর মঙ্গলবার আপনার ষোলো তারিখ, সেক্ষেত্রেও আপনার আংশিক মেঘলা থাকছে উত্তরবঙ্গের আকাশ, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। বুধবার আপনার হচ্ছে সতেরো তারিখ, সেক্ষেত্রেও আপনার আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, তবে আপনার মেঘলা থাকছে আকাশ। বৃহস্পতিবার আঠেরো তারিখের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা থাকছে আকাশ, আর সেই সঙ্গে কিন্তু আপনার উত্তরবঙ্গে কিন্তু মেঘ আসছে প্রচুর। শুক্রবারের ক্ষেত্রে আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে পরিবর্তন নেই। শনিবার এবং রবিবারের ক্ষেত্রে আপনার বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে, মেঘলা আকাশ হবে। এবার যদি আমরা একটু তাপমাত্রা এবং বৃষ্টির দিকে লক্ষ্য করি, তো সেক্ষেত্রে তাপমাত্রার দিকে প্রথমে যদি লক্ষ্য করি, তারপরে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি, তো তাপমাত্রা কলকাতার তাপমাত্রা যেটা বলছে আজ আপনার ছিল যেটা, আগামীকালকের ক্ষেত্রেও কিন্তু একই থাকছে পঁয়ত্রিশ। আর রবিবারের ক্ষেত্রে কিছুটা বাড়ছে, ছত্রিশ হচ্ছে, এক ডিগ্রি দু ডিগ্রি বাড়ছে। সোমবারের ক্ষেত্রে আরও কিছুটা বাড়বে, মঙ্গলবারের ক্ষেত্রে কিন্তু একই থাকবে। বুধবারের দিকে আরও কিছুটা বাড়বে, উনচল্লিশ, মানে চল্লিশের কাছাকাছি চলে যাচ্ছে সতেরোতে। আঠেরোতে কিন্তু প্রায় একই থাকবে। আর আপনার রবিবার একুশ তারিখ কিন্তু চল্লিশ ক্রস করে যাবে কলকাতার তাপমাত্রা, মানে একুশ তারিখ নাগাদ কিন্তু চল্লিশ ক্রস করে যাবে, মানে কিন্তু একটা প্রবল গরমের অনুভূতি পাবে বঙ্গবাসী। এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতেও কিন্তু তাপমাত্রা আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু ইতিমধ্যে কিন্তু চল্লিশ ক্রস করে গিয়েছে আগের যে গরমটা এসেছিলো। তো ষোলো তারিখ থেকে কিন্তু আবারও চল্লিশ ক্রস করে যাবে আপনার পুরুলিয়া, বাঁকুড়ার তাপমাত্রা। অন্যদিকে আপনার মালদা দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রার আপাতত বড় কোনো পরিবর্তন নেই।
এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও একই পরিস্থিতি। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কী পরিস্থিতি, তো বৃষ্টির ক্ষেত্রে আজ রাতে আপনার আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তর সহ দক্ষিণবঙ্গ আর বাংলাদেশ ত্রিপুরা কোথাও। শনিবার তেরো তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টির সম্ভাবনা কোনো লক্ষ্য করা যাচ্ছে না। রবিবার আপনার চোদ্দো তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পনেরো তারিখ আপনার হচ্ছে সোমবার, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টির পরিস্থিতি দেখা যাচ্ছে না উত্তর সহ দক্ষিণবঙ্গের কোথাও। ষোলো, তবে আপনার পনেরো তারিখ বিকেলের দিকে দার্জিলিং এবং কালিম্পংয়ের বিস্তীর্ণ অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার আপনার ষোলো তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। বুধবার সতেরো তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টি নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবারের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সতেরো তারিখ কিন্তু আপনার উত্তরবঙ্গ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি বাড়ছে। আঠারো তারিখের দিকে এই বৃষ্টি আরও বাড়বে। উনিশ কুড়ি একুশ বাইশের ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।